স্থবিরের স্থিতি চাও স্বভাব জঙ্গম, আত্মঘাতী স্থাবরের আশা, ঋতুচক্রে চংক্রমণ নীল শূন্যে ভাষা, ছেড়ে যাও শান্তি বিহঙ্গম মিলাক সে আশা। যামিনী রায়ের একটি ছবি শীর্ষক কবিতায় লিখেছিলেন কবি bishnu dey। কবি আর চিত্রকরের বন্ধুত্বের কথা জানে আপামর বাঙালি, কিন্তু যামিনী রায়ের অসামান্য কিছু ছবি আজীবন বুকে আগলে রেখেছিলেন যে bishnu dey ও তাঁর পরিবার, তার কথা জানে কজন? শিল্প আর সাহিত্যের সংযোগ যেন দুই হৃদয়ের সংযোগ। দেবভাষার আয়োজন a master's gift to a master, কবি ও ছবি যেন কথা বলছে। Bongodarshan ডট কমের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বললেন দেবভাষার অন্যতম কর্ণধার সৌরভ দে।
শিল্পপ্রধান ভারতবর্ষের, আরেকজন সাহিত্য প্রধানকে কিছু উপহার দিচ্ছেন, যা দিচ্ছেন তা তো স্বাভাবিকভাবেই চিত্রশিল্পের একটি অনন্য উপাদান। তো এই সমস্ত ছবিগুলো নিয়েই, এই সমস্ত পেন্টিংগুলো নিয়েই debovasha আয়োজন করেছে যামিনী রায়ের এই প্রদর্শনী। যামিনী রায় যখন কম বয়সী ছিলেন, যামিনী রায়কে ঘিরেছিলেন রবীন্দ্রনাথ, সুরাবর্দী সাহেব, অবন ঠাকুর, গগন ঠাকুর, স্টেলা ক্রামরিশ এরা। আর যখন তিনি প্রতিষ্ঠিত হলেন তখন তার অনুজ প্রতিম যে সাহিত্যিকরা তাকে প্রণাম নিবেদন করলেন, তারা হলেন অন্যতম কবি bishnu dey, Buddhadeb Basu, Sudhin Dutta, এরা সকলে। আমি বলছি যে এই সঙ্গ সান্নিধ্যের থেকে যে আদান প্রদান তৈরি হয়, যে রুচি ও শিক্ষার বিনিময় তৈরি হয়, সেই ঐতিহ্যকে নিয়ে এই এক্সিবিশনটা তৈরি হয়েছে। কবি bishnu dey যামিনী রায়ের বাড়িতে গিয়ে বেশ কিছু ছবি তার নিজের ইচ্ছে মতো প্রণতিদের ভালো লেগেছিল বলে, অর্থাৎ তার সহধর্মিণীর ভালো লেগেছিল বলে যামিনী রায়ের থেকে সংগ্রহ করেছিলেন। আবার যে আত্মিক নিবিড়তা ওদের দুজনের মধ্যে ছিল, তার ফলে যামিনী রায়ও তার বাড়িতে এসে তাকে ছবি উপহার দিয়ে গেছেন। এবং এই পরিপ্রেক্ষিত, এই বিনিময়ের যে জায়গাটা, এটার মধ্যে কিন্তু সাংস্কৃতিক দিকটি আসল, কোনো অর্থনৈতিক দিক নয়। যামিনী রায় তখন আঁকছিলেন, কোনো স্কেচেস অ্যান্ড স্ক্রিবলস এরকম পছন্দ হয়েছে নিয়ে এসছেন, সেরকম একাশিটি কাজ নিয়ে আমরা দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে একটি যামিনী রায়েরই এক্সিবিশন করেছিলাম। তখন যামিনী রায়ের পুত্রবধূ মীরা দেকে আমরা অনুরোধ করি যে আমরা এবার ওর যে বড় কাজ, শিল্প কাজ, পেন্টিং, সেটা নিয়ে এক্সিবিশন করতে চাই, একটি বৃত্ত যাতে সম্পূর্ণ হয়। তো সে কারণেই দেবভাষায় এই এক্সিবিশনটা হতে চলেছে এবং হচ্ছে। যদি বলেন যে কাকে খুব হারাচ্ছি, সেটা অবশ্যই জিষ্ণু দেকে। তার কারণ জিষ্ণু দে এতদিন ধরে এই ছবিগুলো বুকে আগলে রেখেছিলেন। সে অর্থে এই ছবি আগে কখনোই কোথাও প্রদর্শিত হয়নি। এটাই প্রথম যে এই রকম অথেন্টিক, ওয়েললি প্রভিনান্সড ছবি কোথাও এক্সিবিট হচ্ছে ওদের বাড়ির দেওয়ালের বাইরে। আজ আর কারোর অজানা নয় যে যামিনী রায় এবং বিষ্ণুবাবুর অসমবয়সী বন্ধুতা ও প্রেম। তার ফলে তাদের সম্পর্ক, তাদের শিক্ষা, তাদের রুচি, এগুলোই এর সবথেকে বড় প্রভিনেন্স বলে এখনো পর্যন্ত সবাই জেনে এসেছে। যার ফলে আমরা যখন বললাম যে আমরা বিষ্ণুবাবুর পরিবার থেকে এই ছবিগুলো নিয়ে প্রদর্শিত করছি বা করতে চলেছি, কারোর মনে কিন্তু কোনো সন্দেহের দানা বাঁধেনি। যারা অর্থের বিনিময়ে শিল্পকাজ সংগ্রহ করেন তাদের একটা আবদার থাকে, ছবিটি তো ভালো, কিন্তু সই কোথায়? তো সেখান থেকেই যামিনীবাবু সই করা শুরু করলেন। উনি জে আর বলে সই করতেন, উনি যামিনী রায় বলে সই করতেন, অনেক রকমই করেছেন। ওনার কাজের, ওনার বয়সের, ওনার শিক্ষার, ওনার অনুসন্ধানের সঙ্গে সঙ্গে সেগুলো কিন্তু ইমপ্লিমেন্টেড হয়েছে। সাঁওতাল ছেলে বিড়ি খাচ্ছে, তার যখন ছবিটা, এটা আগের, সেখানে লেখা জে আর। আবার যশোদার ছবি ওখানে রয়েছে, সেখানে কদম্ব সিগনেচার রয়েছে, মানে কদম্বটাই ওখানে ওর, কদম্ব ফুলটাই ওর সিগনেচার হয়ে গেছে। ব্রাইড, এইটার একটা ইতিহাস হচ্ছে যে জিষ্ণুবাবু এবং ওনার স্ত্রী অর্থাৎ মীরাদির যখন বিয়ে হয় সেই সময় এই ছবিটি ওরা পান। তো সেখানে কিন্তু পূর্ণ মাত্রায় যামিনী রায়ের স্বাক্ষর রয়েছে। যামিনী রায়ের স্বাক্ষর আসলে যামিনী রায়ের চিত্রপট এবং যামিনী রায়ের শিল্পের অন্তর্জগৎ। যারা যামিনী রায়কে সেইভাবে চেনেন, জানেন, তারা বুঝতে পারেন যে এটা আসল যামিনী, একে গ্রহণ করতেই হবে।